মেম্বার ফাঁকা, রেলিং ভাঙা, হাত তুলে বলছে ওঠেন কাকা, ওঠেন কাকা। সে মেম্বার ফাঁকা, মেম্বার ফাঁকা, কিয়ামত পর্যন্ত সিজদায় থাকলো, তোলার লোক নেই সামনে। সবাই উঠে মাথা হাত দিয়ে সর্বনাশ, এত সুন্দর পট্টি, এত সুন্দর তসবি, বক্তব্যের আগে বিসমিল্লাহ, বক্তব্যের শেষে ইনশাআল্লাহ, মাঝে মাঝে আলহামদুলিল্লাহ। এই দেখি ইমাম নিয়োগ করলাম, আর সেই ইমাম বিশ কোটি মুসল্লিকে সিজদায় ফেলে পিছনের দরজা দিয়ে রেলিং ভেঙে হেলিকপ্টারে উঠে দিল্লি যেয়ে বসে থাকলো। ভাই, আমি একটা রাজনীতির কথা বলেছি? আমি কোনো ভোটের শব্দ উচ্চারণ করেছি?
বিএনপি বিএনপি নেতা উনি।
ভাই, আমি দাঁড়িপাল্লা শব্দ উচ্চারণ করেছি? ভোটের কোনো শব্দ উচ্চারণ করেছি? তো না না, আমি এই পরিবেশে কথা বলতে পারবো না।
আচ্ছা, আপনি কোরআন বলে শেষ করুন।
হ্যাঁ,
আপনি বলে দেন, আপনি কোরআন দিয়ে বলে শেষ করুন, কোরআন দিয়ে শেষ করুন।
এটা কি পরিবেশ? বিগত ষোলো বছর আমরা তো এই পরিবেশের সম্মুখীন হইনি ভাই। এটা আমার লাইফে কখনো আমি দেখি না এই দৃশ্য।
থাক, বাচ্চা কে কোন ছেলে ভাই? ছেলে কে? আপনি কোরআন কথা বলতেছেন, কোরআন দিয়ে বলে শেষ করেন।
ভাইরা, আমি তাহলে তো কি করবো? এই কমিটি কারা? না না, এইভাবে চলে নাকি? তা আপনারা কমিটির লোক, আমি এখানে কোনো ভোটের কথা বলেছি? আমি তো কথাই শুরু করিনি এখন। না না না, এটা ঠিক না। হুজুর আপনি অস করেন তো ঠিক না।
এটা তো টাকা তোমরা দিবা।
এখানে
হুজুর আপনি বলেন, আমরা আছি।
হ্যাঁ
সভাপতি সাহেব একটু কথা বলেন,
আপনি একটু কথা বলেন।
কাজ করে আপনি কোরআনের কথা বলেন তো,
আপনি একটু দাঁড়ায় কথা
হ্যাঁ
বলে লাভ নেই। কে বলে কি করবে, কাজ তো আপনি কোরআনের ভাষা কথাবার্তা বলেন, বলে শেষ করে দেন, বাস বাস শেষ।
জি, ভাইরা বসে পড়েন,
আপনি কোরআনের কথা বলে শেষ করে দেন। কে সে কে তো চিনি না তো, ফাঁকি থেকে।
হুজুর আপনি কথা বলেন, কথা বলেন, আমরা কথা বলেন, সমস্যা নেই। হুজুর আপনি কথা বলেন,
ভাইরা বসেন, এখানে আসেন, আপনারা ভিতরে আসেন।
পরিবেশ আর খারাপ হয়ে যাবে, বুঝলেন?
না পুরো, হ্যাঁ
মানে ওর কারণ আপনি ছেড়ে দেন, আর পরিবেশ খারাপ হয়ে যাবে।
ঠিক আছে, আপনি আপনি কোরআনের ভাষায় কথা বলে বলে
আপনি কথা বলেন হুজুর,
আচ্ছা,
শেষ করে দেন, বাস।
আমরা আছি, আমরা আছি, কথা বলেন।
একটা বার আওয়াজ দেন তো, নারায়ে তাকবীর। ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে তার রবের নামে মিথ্যা প্রতিপন্ন করে? ভাইরা, স্পষ্ট বক্তব্য শুনে নেন। আল্লাহকে বাদ দিয়ে যারা গাছকে সিজদা করে এরা যেমন মুশরিক, আল্লাহকে বাদ দিয়ে যারা মাছকে সিজদা করে এরা যেমন মুশরিক, আল্লাহকে বাদ দিয়ে যারা গরুর পায়ে সিজদা করে এরা যেমন মুশরিক, আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইনের পিছনে যারা জীবন যৌবন টাকা পয়সা ব্যয় করে এরা একই জাতের মুশরিক। এই দুই মুশরিকের মধ্যে কোনো পার্থক্য নাই। এরা আল্লাহকে বাদ দিয়ে গরুর পায়ে সিজদা করে, আর এরা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন প্রতিষ্ঠার চেষ্টা করে। এই দুই মুশরিকের মধ্যে কোনো পার্থক্য নাই। যুবকরা যখন দাঁড়িয়ে ইমানের পক্ষে কথা বলল, হাতে কিন্তু দড়ি, পায়ে কিন্তু বেড়ি, মৃত্যু যে কোনো সময়, কিন্তু ইমান কাকে বলে? যুবকেরা এই জবাব দিয়েছে কি গায়ের জোরে নাকি ইমানের জোরে? আর জোরে বলেন, ইমানের জোরে। এই কথা যখন যুবকেরা বলল, দাকিয়ানুস তখন বলতেছে, তোদের তো দুঃসাহস কম না। হে যুবকেরা, তোদের চেহারা ভালো, আমি চাইলে এই মুহূর্তে তোদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিতে পারি, কিন্তু তোদের বয়স কম, এজন্য আমি সময় দিলাম তোদের তিন দিন। You have to change all of your decision within three days. তিন দিনের ভিতরে তোরা তোদের সিদ্ধান্ত পরিবর্তন করবি, কোনো কথা নয়। তিন দিনের ভিতরে তোমাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে। এদের পিতামাতা কোথায়? এদেরকে সাথে নিয়ে যাও। প্রথম দিন কেটে গেল, দ্বিতীয় দিন কেটে গেল, আগামীকাল সারেন্ডার করতে হবে। যুবকেরা তাদের ইমামের নেতৃত্বে এক জায়গায় হলো। ইমাম বোঝেন তো? ইমাম কিন্তু শুধু মসজিদে যারা নামাজ পড়ে তারা ইমাম না, এই সমাজের যারা দায়িত্বে তারাও ইমাম। মসজিদে যারা নামাজ পড়ে এরা হচ্ছে ইমামুল মসজিদ, আর সমাজের যারা দায়িত্ব এরা হচ্ছে ইমামুল মুজতামি, এরাও ইমাম। ইমাম যদি ভালো না হয় নামাজ কি ঠিক মতো হয়? এক লোক সৌদি আরব থেকে বাড়িতে আসছে, সাধারণ মানুষ, কাজ করতো সেখানে। পাঁচ বছর কাজ করার পর চিন্তা করলো সান্তাহারে বাড়ি বাড়ি যাব, কিন্তু রসুলের দেশ থেকে বাড়ি যাব, একটা জুব্বা কি আর কিনে নিয়ে যাব না, তা কেমনে হয়? বিশ রিয়াল দিয়ে এক জুব্বা কিনে নিয়ে আসছে। বেচারা দুই দিন রেস্ট করার পর তৃতীয় দিনের দিন মাগরিবের নামাজ পড়ার নিয়ত করছে। পড়ছে বিশাল জুব্বা, মাথায় দিছে টুপি, তার উপরে রুমাল, এর উপরে পড়ছে তাজ, বেচারার মুখস্থ সূরা নাস, আর পড়তে গেছে মাগরিবের নামাজ। আল্লাহর কি শান, ওই দিন ইমামও গেছে ছুটিতে, মুয়াজ্জিনও গেছে বেড়াইতে। এখন ইমামতির দায়িত্ব কার? পাঞ্জাবি ঝুললাম বাজার। আমাদের দেশে তো ইমামতির দায়িত্ব তার, ঠিক না? এখন লোকজন সবাই বলছে সামনে যাও, ও বলছে হুম, কারণ ও তো জানে আমার যা পুঁজি আছে এতে এক রাকাত চলবে, দ্বিতীয় রাকাতের পেট্রোল আমার কাছে নাই, ঠিক না? এখন ও বলছে হুম, লম্বা জুব্বা দেখলেই সামনে যাও, এতটাই ভাব। পিছন দিক থেকে মুসল্লি বলছে, বাপ তোমার জুব্বার যে ভাব, তোমার পিছনে ফেলিয়ে আমরা সামনে গেলে হবে মহাপাপ, সুতরাং তুমি দেও আর এক ধাপ। এখন ইমামও যায় না, মুসল্লিও শোনে না, রাকাতে সালাতে পাঞ্জাবি পরার ঠেলাতে আল্লাহু আকবার।
প্রথম রাকাতে দাঁড়িয়ে সূরা ফাতিহার পরে সূরা নাসের দিছে টান। মুসল্লিকে আহ জুড়াই গেল জান, যে মধুর টান, এই না হলে ইমাম, সৌদির ইমাম। ইমাম সাহেব মনে মনে কয়, তোমরা খুশি হচ্ছ ভাই, আমার তো পরের রাকাতে সোজা হয়ে দাঁড়ানোর পুঁজি নাই, কারণ এটা তো মাগরিবের নামাজ, মরবাসও দুই রাকাত জোরে পড়া লাগবে, ঠিক না? এ কোরআন যাদের কাছে নাই ওরা হচ্ছে জাতির এক রাকাতের ইমাম। আরো আসতে কোন কথা, আরো আসতে বলেন। এরা শান্তির কথা বলতে পারবে, কিন্তু কোরআন ছাড়া শান্তি দিতে পারবে এমন মানুষের জন্ম পৃথিবীতে হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। বেচারা চিন্তা করলো কি করা যায়, বেচারা চিন্তা করলো কি করা যায়। দুই সিজদার মাঝখানে এক তাসবিহ পরিমাণ বসা ওয়াজিব। ইমাম সাহেব অ্যাঙ্গেলে তাকিয়ে দেখে রেলিং এর যে ফাঁকটা, কোন রকম বাইর হবে মাথাটা, যদিও শুলে যাবে পিঠটা, কিন্তু এই ছাড়া আর কোনো গতি নেই। দ্বিতীয় সিজদায় মুসল্লিদের ফেলে ইমাম সাহেব বীরের মতো রেলিং ভেঙে পালায়ন করল। বিশ মিনিট হয়ে গেছে ইমাম ওঠে না। আমরা যারা যুবক মানুষ উনি এক ঘন্টা সিজদায় থাকতে পারি, অসুবিধা নেই, কিন্তু আমাদের মুরব্বী চাচারা কি আর এতক্ষণ সিজদায় থাকতে পারে? মুরব্বী চাচারা শুধু কাশে, মানে ওটা কাশি না, ইমামকে তোলার বাসি, কিন্তু ইমাম ওঠে না। শেষ পর্যন্ত এক চাচা বলি ফেললো, ইমাম সাহেব তুমি ওঠো বাপ, আমার উজু যায় যায় ভাব, তারপরে ওঠে না। আর এক চাচা বলছে, জীবনে বহুত নামাজ পড়েছিলাম, বেকায়দায় তো কোনোদিন পড়িনি। আর এক চাচার পাশে ছোট্ট একটা পিচ্চি ছিল, চাচা ডাকতেছে, খোকা, এই খোকা। পিচ্চি বলতেছে, তুমি জানো না নামাজের মধ্যে কথা বলতে নেই? বলছে, তুই একটু মাথাটা উঁচু কর তো বাবা, তোর উপরে এখনো নামাজ ফরজ হয়নি, তুই মাথাটা উঁচু করে মেম্বারের দিকে শুধু একটা বার তাকিয়ে দেখ যে ইমাম মূল্য না স্ট্রোক করলো, ও তো জীবিত থাকলে এতক্ষণ ওঠার কথা। ছোট্ট পিচ্চি মাথা উঁচু করে দেখে মেম্বার ফাঁকা, রেলিং ভাঙা। হাত তুলে বলছে, ওঠেন কাকা, ওঠেন কাকা, সে মেম্বার ফাঁকা, মেম্বার ফাঁকা। কিয়ামত পর্যন্ত সিজদায় থাকলো, তোলার লোক নেই সামনে। সবাই উঠে মাথা হাত দিয়ে কয়, সর্বনাশ, এত সুন্দর পট্টি, এত সুন্দর তসবি, বক্তব্যের আগে বিসমিল্লাহ, বক্তব্যের শেষে ইনশাআল্লাহ, মাঝে মাঝে আলহামদুলিল্লাহ। এই দেখি ইমাম নিয়োগ করলাম, আর সেই ইমাম বিশ কোটি মুসল্লিকে সিজদায় ফেলে পিছনের দরজা দিয়ে রেলিং ভেঙে হেলিকপ্টারে উঠে দিল্লি যেয়ে বসে থাকলো। সুতরাং এবার আর এই কাজ করা যাবে না। এবার ইমাম যখন নিয়োগ করব, মসজিদ হোক আর সমাজ হোক, কোরআন নামক দাড়ি পাল্লায় তুলবো, রসুলের সুন্নাত নামক বাক্কার দিয়ে ওজন করব। যে ইমাম টিকবে ওর পিছনে যাব, যেটা টিকবে না ওকে তালাক দেব।